আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাত। কম খরচে পিকআপ ট্রাক ভাড়া, বাসাবাড়ির মালামাল পাল্টানোর জন্য লেবার সহ ভাড়া দেওয়া হয়। এখানে ছোট বড় mini pickup truck, cover van বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসাবাড়ি নো চিন্তায় নিশ্চিতে নেন। আমাদের রয়েছে অভিজ্ঞ একদল টিম লেবার। আরও পাবেন কম খরচে পিকআপ ট্রাক, কয়েক ঘন্টায় পৌঁছে যাবে আপনার মালামাল। যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, চাষাড়া, চানমারি, ফতুল্লা, নারায়ণগঞ্জ, মায়ের দোয়া ট্রান্সপোর্ট এজেন্সি। আরও পাবেন আপনি খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, কুষ্টিয়া, চট্টগ্রাম, বরিশাল, বাংলাদেশের যে কোনো প্রান্তের গাড়ি আমাদের কাছে রয়েছে, ছোট বড় সব ধরনের। আমরা শুধু বাসাবাড়ি মালামাল বহন করার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত। স্ক্রিনে দেওয়া নাম্বার। আসসালামু আলাইকুম, আল্লাহ পিক আপ সার্ভিসে আপনাদেরকে স্বাগতম। আমাদের এখানে পাবেন ছোট বড় পিক আপ ট্রাক ভাড়া দেওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাসাবাড়ি, অফিসের মালামাল অভিজ্ঞ লেবার দ্বারা নিজ দায়িত্বে বাসাবাড়ি, অফিসের মালামাল পাল্টানো হয়। ঢাকা থেকে পাবনা, চট্টগ্রাম, খুলনা, যশোর, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বরিশাল, বরগুনা, কুয়াকাটা, হুম চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছোট বড় পিক আপ ট্রাক ভাড়া দেওয়া হয়। যোগাযোগ zero one double seven three two four five nine five seven.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর দান শিফটিং সার্ভিস। এখানে ছোট বড় পিকআপ ট্রাক, কভার ভ্যান বাংলাদেশের যে কোনো প্রান্তে অল্প খরচেই ভাড়া দেওয়া হয়। অভিজ্ঞ লেবার ধারা নিজ দায়িত্বে বাসাবাড়ি, অফিসের মালামাল পাল্টানো হয়। আমাদের সাথে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।